Hello, welcome to Mrinal's English Tips. প্রিপোজিশনের দ্বিতীয় ক্লাসে আপনাদের স্বাগত। প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম কোন কোন জায়গায় অ্যাট বসাতে হয়। অ্যাট, নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট স্থানে আমরা অ্যাট বসাই, ছোট জায়গার আগে আমরা অ্যাট বসাই। আজকের এই ক্লাসটিতে প্রিপোজিশনের দ্বিতীয় ক্লাসে আমরা শিখব কোন কোন জায়গায় আমরা অন বসাই। অন, অন একটি গুরুত্বপূর্ণ প্রিপোজিশন এবং এটি প্রায়ই কম্পিটিটিভ এক্সামে প্রিপোজিশনের শূন্যস্থানে দেখা দেয়। টিপিএসসি কম্বাইন্ডে প্রচুর পরিমাণে বিগত বছরগুলিতে এসেছিল, জেআরবিটিতে এইবারও এসেছিল অনের ব্যবহার প্রিপোজিশনের। টেট এক্সামে প্রায়ই দেখা দেয় অন দিয়ে প্রিপোজিশন। তো আজকে আমরা কিছু শর্টকাট ট্রিক শিখব কোন কোন জায়গায় প্রিপোজিশন অন বসে। আমি বাংলাতে কিছু নিয়ম আপনাদের জন্য লিখে এসেছি, লিখে এনেছি। এগুলি আশা করি আপনাদের টেট এবং টিপিএসসি এবং জেআরবিটি পরীক্ষায় কিছুটা সাহায্য করতে পারে। আমরা ছোটোবেলা থেকে শুধুমাত্র জেনে এসেছিলাম উপরে থাকলে, উপরে ছুঁয়ে থাকলে অন বসে। আসলে কিন্তু তা নয়। অন অনেক জায়গাতে আমরা অন বসাই। অনের প্রচুর ব্যবহার রয়েছে। প্রথমটা যেরকম দেখে নিই, নির্দিষ্ট তারিখ এবং দিনের আগে অন বসে। নির্দিষ্ট তারিখ, on Sunday, on 6th March 2020, on Republic Day, নির্দিষ্ট তারিখ এবং দিন, সানডে, মানডে, টুইসডে, এগুলি ডেইজ, এগুলির আগে অন বসবে। অন the new year, মানে একদম নিউ ইয়ারের দিনে, নির্দিষ্ট তারিখ, আমরা নির্দিষ্ট তারিখের নামের আগে অন বসাবো। আমরা ভাত খেয়ে বাঁচি, গরু ঘাস খেয়ে বাঁচে, বাঘ মাংস খেয়ে বাঁচে। এরকম যদি কোনো সেন্টেন্সে আমরা বা কোনো সেন্টেন্সকে আমরা ইংরেজি করি, তখন আমরা বলতে পারি, We live on rice. আমরা ভাত খেয়ে বাঁচি। মানে খেয়ে বেঁচে থাকলে যা খেয়ে বাঁচি ওই ওয়ার্ডটার আগে অন বসাতে হবে। গরু ঘাস খেয়ে বাঁচে, Cows live on grass. বাঘ কাঁচা মাংস খেয়ে বেঁচে থাকে, টাইগার অথবা the tigers live on flesh. Flesh মানে কাঁচা মাংস।
কোনো কিছুর উপরে স্পর্শ করে রয়েছে বা সংস্পর্শে আছে, ইন টাচ, টাচে আছে, তখন আমরা প্রিপোজিশন অনকে বসাবো। He is sitting on the chair. সে চেয়ারে বসে আছে। He is sitting on the chair. তারপর ধরুন, the birds are sitting on the trees, on the tree অথবা ট্রিজ একটা বসানি হয়। এখানে পাখিরা গাছের উপর বসে আছে, মানে গাছটাতে ছুঁয়ে বসে আছে, সংস্পর্শ রয়েছে। আমি চেয়ারে বসে রয়েছি, মানে আমার চেয়ারটার সঙ্গে আমার সংস্পর্শ রয়েছে, টাচ আছে, তখন আমরা অন বসাই। কেউ কোনো কমিটিতে রয়েছে বা আপনি কোনো কমিটিতে রয়েছেন, আপনি ওই কমিটি বা ওই একটা কমিটির বা কোনো একটা সংস্থার সদস্য, এইরকম সেন্টেন্সে আমরা অন বসাই। Mister Das is on the committee. Mister Das কমিটিতে রয়েছে। I am on the board of studies. আমি পড়াশোনার একটা বোর্ড আছে, ওই বোর্ডে রয়েছি, তখন অনকে বসাই আমরা। কেউ কর্তব্যে রয়েছে, মানে সে ডিউটিরত, কর্তব্যরত, সে কাজ করছে, তখন আমরা অনকে বসাই। This policeman is on duty. এই পুলিশ লোকটা ডিউটিতে রয়েছে, কর্তব্যরত, সে এখন তার কর্তব্য করছে। This policeman is on duty. কোনো একটা বিষয়ের উপর কোনো আলোকপাত করা বা কোনো বিষয় নিয়ে কোনো লেখালেখি করা, গবেষণা করা বোঝালে আমরা অন বসাই। Ram is writing a book on chemistry. Ram chemistry নিয়ে বা রসায়নশাস্ত্র নিয়ে একটা বই লিখছে। He is delivering a speech on artificial intelligence. Say artificial ইন্টেলিজেন্সের উপর একটা স্পিচ বা বক্তব্য দিচ্ছে, তখন আমরা অনকে বসাবো। কোনো বিশেষ দিকের গতি বা হঠাৎ আমূল পরিবর্তন আসলে আমরা অনকে ব্যবহার করি। হঠাৎ করে একটা কিছু সুখবর পাওয়া বা কোনো একটা হঠাৎ করে পরিবর্তন আসলো, তখন আমরা অন ব্যবহার করি। একটা এক্সাম্পল হিসেবে, Fortune smiled on him, মানে আকস্মিক কোনো ঘটনাতে আমরা অনকে বসাই। Fortune smiled on him মানে তার ভাগ্য পাল্টে গেছে, হঠাৎ করে তার ভাগ্য পাল্টে গেছে। পায়ে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে, পায়ে হেঁটে, তখন ফুটের আগে, ফুট মানে পা, পায়ে হেঁটে মানে পায়ের পাতা, তখন আমরা অনকে বসাবো, অন ফুট, অন ফুট। কোনো জিনিস ঠিক সময়ে চলছে বোঝালে, কোনো লেট না, মানে দেরি নয়, ঠিক সময়ে চলছে, এক্স্যাক্ট টাইমে বসলে আমরা অন বসাই।
This clock is on time. এই ঘড়িটা সঠিক সময়ে চলছে। This train is running on time. এই ট্রেনটা, রেলগাড়িটা সঠিক সময়ে চলছে। তখন আমরা অনকে বসাই। আপাতত বেসিক নিয়মে অন এই জায়গাতেই, এইসব জায়গাতেই বসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে অনেক জায়গায় অন বসে। এগুলির ক্লাস পরে আলোচনা করা হবে। এখন আমরা শুধু বেসিক ব্যবহারগুলি শিখব একটা একটা করে। আজকের এই প্রিপোজিশনের দ্বিতীয় ক্লাসটি এখানেই শেষ।